হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম and welcome to my channel Ridoy School. বরাবরের মতো আবারও চলে আসলাম আরেকটি ছোট্ট ভিডিও নিয়ে। ইতিমধ্যে স্ক্রিনে হয়তো আপনারা দেখতে পাচ্ছেন আজকে কি নিয়ে আলোচনা করব। তো বন্ধুরা, বেশি কথা বলবো না, ভিডিওটি শুরু করা যাক। আর নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দেবেন। তো আজকের প্রশ্ন হচ্ছে, আল্বেনিয়া এর রাজধানীর নাম কি? অপশন ক কাবুল, অপশন খ ঢাকা, অপশন গ তিরানে এবং অপশন গ তেহরান। প্রিয় বন্ধুরা, সঠিক উত্তরটি হলো অপশন গ তিরানে। আজকের ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লেগে থাকলে একটি লাইক দিয়ে দিবেন। যারা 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 এখনও সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি অন করে দিবেন।